আসসালামু আলাইকুম, আমি ইসমাতুল্লাহ লাকি, আমি অ্যাডভোকেট।
জান্নাতুল ফেরদৌস সারা, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
ও বাবা, ইয়েস, আমরা আইনের লোক, বলেন।
সবাই আইনের লোক। আপনারা যেহেতু আইনের লোক, আপনাদের নতুন একটা প্রশ্ন করি। এই যে নায়ক নায়িকারা আইসা কয়দিন পর পর বিয়ের খবর দেয়, ডিভোর্সের খবর দেয়, হ্যাঁ, তারপর আবার আবার ক্লেম করে যে সাংবাদিকরা এগুলো ভাইরাল করছে, তাই ইউটিউবাররা ভাইরাল করে, তো দর্শকরা দর্শকরা খারাপ কমেন্টস করে।
এটাও ভালো বলতে পারবে।
মানে ওনারে কি আমরা বলছি যে আপনি ফেসবুক লাইভে এসে বলেন, বা আপনারা দর্শক যারা তারা কি কেউ বলছেন যে আপনি এসে লাইভ করেন?
না, না।
এইটা
আসলে এই ভাইরাল টেনডেন্সি তো আস ওনার মধ্যেই মূলত আছে। নয়তো একজন কেন তার পারিবারিক, তার আ ব্যক্তিগত জীবন কেন এসে ফেসবুক লাইভে বলবে? হ্যাঁ?
আবার হ্যাঁ, তাই আবার ক্লেম করে আমাদের সবাই রে
আমরা তো বলছি না। হ্যাঁ, সেটাই। আপনারা উল্টো ক্লেইম করবেন।
না। এই ব্যাপারে আপনার, আপনি যেহেতু একজন আইনজীবী, আপনি একটু এটা দেশের জন্য ক্ষতিকর কিনা, সমাজের এদের করা উচিত কিনা
হ্যাঁ, এখন এটা কি বলবো? অবশ্যই ক্ষতিকর। করা উচিত কিনা সেটারও এর তেমন কোনো আইন নেই যে না উনি এ এসে ওনার এটা করতে পারবে না, তাকে বাধিত করারও কোনো আইন নেই। আইন এখানে কি করবে? এখন একজনের
না, মানবিক দৃষ্টিতে আপনার কি মনে হয় সেইটা আজকে জানতে।
না মানবিক দৃষ্টি বলতে
সেটা তো বলেই দিল যে ভাই ব্যক্তিগত বিষয় আমি ব্যক্তিগত রাখবো, কেন আমি এটা প্ল্যাটফর্মে নিয়ে আসবো? আর কারণ হচ্ছে তার যদি আমি কনস্টিটিউশন নিয়ে বলতে চাই তখন কিন্তু আমার সেটা বলতে হবে, কারণ তারও কথা বলার রাইট আছে, আমি যদি তার সবকিছু রাইট আছে।
সবারই বলার রাইট আছে।
এখন আমি যদি ওনাকে বলি তুমি এটা করো না, আপনি এটা বলেন না, তাহলে তো হবে না। কিন্তু আমরা যারা মানুষ, আমাদের মানবিক দিক থেকে, আমাদের নৈতিকতার জায়গা থেকে আমাদেরকে সচেতনভাবে বিরত থাকা উচিত।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল।
ও মগদেশি, মই বরিশাল। আপনার
বরিশাল।
বরিশাল?
হ্যাঁ।
সবাই আয় হ্যাঁ আমার দেশের লোক। আচ্ছা, বরিশালকে এক মিনিট সময় পাইবেন, বরিশালের ভাষা যদি বলতে পারেন ভালো, যদি পারেন ভালো, না পারলে শুদ্ধ ভাষায় বলবেন বরিশাল বাংলাদেশের ভিতরে সেরা যায়।
আপনি যখন আমাদেরকে ভাইরাল
এক মিনিট
ও বলতে পারবে এটা।
কি, কি, কি?
আপনি পারবেন না?
বরিশ
বরিশালে এত বিখ্যাত মানুষ, এত ভালো ভালো জায়গা,
কালকেই তো বরিশাল সেরা প্রমাণ হয়ে গেল। বরিশাল ফরচুন আ সেমিফাইনাল আসছে না বিপিএল এ?
হ্যাঁ সেটা তো আছে, এমনি বিখ্যাত মানুষের নাম বলেন।
হ্যাঁ।
বরিশালের কথায় বলতে বলছে, বরিশালের
শেরে বাংলায় কি ফজলুল হক আছে?
হ্যাঁ, এটা
হ্যাঁ।
ভাষায়।
বলতে থাকেন, হানিফ সংকেতের বাড়ি বরিশাল।
হ্যাঁ, অনেকের আমার বাড়ি বরিশাল।
হ্যাঁ, বরিশালের ভাষায় বলতে বলছে।
না, বিখ্যাত মানুষ আপনার তো আর সবাই চেনে না,
আ আপনার কাছে কি মনে হয় আমরা বিখ্যাত মানুষ না?
মানে আপনারা তো আমি চিনি না, তার মানে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জীবনানন্দ দাশ আছে, শেরে বাংলা একে
আপনি আমাকে চেনেন দেখে আমি বিখ্যাত না?
হ্যাঁ, এই ধরনের মানুষ এগুলো দিয়ে তো।
ফজলুল হক আছে, জল নদী খাল এই তিন মিলে বরিশাল। সো আমরা বরিশালের মানুষ, আমরা নিজেদেরকে অনেক ধন্য মনে করি। I proud যে আমি বরিশালের মানুষ। তো বরিশালের জন্য শুভকামনা, আপনার জন্য শুভকামনা, আপনার চ্যানেলের জন্য শুভকামনা। আমরা চাইবো নতুন নতুন বই কিনবেন, কারণ বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না। পড়ার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আপনাকে অবশ্যই আপনার সার্টিফিকেট, আপনার একাডেমিক শিক্ষা আপনার সাথে সারা জীবন থাকবে, কারণ মানবিক যে গুণ এটা আপনার ভেতরে রাখতে হবে। প্রথমত আপনাকে কোরআন পড়তে হবে, দ্বিতীয়ত আপনাকে হাদিস পড়তে হবে। কারণ আপনি যদি কোরআন পড়েন দেন আপনি এটা জেনে গেলেন, আর হাদিস মানে হচ্ছে নবীজির জীবন দর্শন। সো আপনাকে এটাকে সুন্দর মতো জানা দরকার, এর বাইরে আপনাকে কিছু লাগবে না। ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন। সবাই এই CTS টিভিটাকে সাবস্ক্রাইব করবেন, এবং এখানে আমাদের বরিশালের লোক, আপনারা বরিশালের মানুষরাও করবেন। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, thank you, thank you.